রংপুর সদর উপজেলার পাগলাপীর স্কুল ও কলেজ মাঠে সবুজ সৈনিক ফাউন্ডেশনের আয়োজনে মেধাবীর খোঁজে দুই হাজার চব্বিশের কুইজ প্রতিযোগিতার ফলাফল প্রকাশ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর পুলিশ সুপার মোহাম্মদ শরীফ উদ্দিন।
একটা দেশপ্রেমিক মানুষ হিসাবে আমাদের যে বাংলাদেশ রাষ্ট্র, ছাপ্পান্ন হাজার বর্গমাইল, এটিই আমাদের ঠিকানা। আমরা কোনো দিকে পালিয়ে যেতে পারবো না। বঙ্গোপসাগর একদিকে, আমাদের তিন দিকে হচ্ছে অন্য একটা রাষ্ট্র। আমাদের ঠিকানা হচ্ছে এই ছাপ্পান্ন হাজার বর্গমাইল। এই ছাপ্পান্ন হাজার বর্গমাইলের আঠারো কোটি মানুষ হচ্ছে আমাদের অফুরন্ত পাথেয়। এই আঠারো কোটি মানুষ হচ্ছে আমাদের সার্বভৌমত্ব এবং স্বাধীনতার প্রতীক। তারা আমাদের সকল আকাঙ্ক্ষার বাতি। আমাদের
এতে সভাপতিত্ব করেন পাগলাপীরের বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ মফিজুল ইসলাম মফি মেম্বার। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রংপুর সদর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ অলি মাহমুদ এবং আরও উপস্থিত ছিলেন পাগলাপীর স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আজহারুল ইসলাম। সবুজ সৈনিক ফাউন্ডেশনের আয়োজনে পাগলাপীর এলাকার সকল স্কুল ও কলেজের নবম থেকে দ্বাদশ শ্রেণীর বারোশো জন শিক্ষার্থী কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এর মধ্যে বিজয়ী হওয়া একুশ জন, প্রথম স্থান অধিকারী পাঁচজন, দ্বিতীয় স্থান অধিকারী সাতজন এবং তৃতীয় স্থান অধিকারী নয়জন। বিজয়ীদের মাঝে পরিবেশ রক্ষার্থে গাছ, সনদ, ক্রেস্ট ও মেডেল প্রদান করা হয় এবং রুহি কম্পিউটার জোনের পক্ষ থেকে প্রথম স্থান অধিকারী পাঁচজনকে তিন মাস মেয়াদী অফিস অ্যাপ্লিকেশন কোর্সে ফ্রি প্রশিক্ষণ করানো হবে বলে জানিয়েছেন রুহি কম্পিউটার জোনের প্রোপাইটার সাদিকুল ইসলাম রাজু। উক্ত অনুষ্ঠানে পাগলাপীর স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আজহারুল ইসলামের সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। পাগলাপীর স্কুল অ্যান্ড কলেজ মাঠ থেকে খুশি আক্তার, NRStv.